দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। গুরুজনদের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের মেনু ভাত, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মিষ্টি কুমড়ো ঘন্ট, আলু দিয়ে সোয়াবিনের তরকারি, বিনা তেলে টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি। এই রেসিপিটা দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। বন্ধুরা, তোমাদের খাওয়া হয়ে গেছে? যদি খাওয়া না হয়ে থাকে তাহলে খেয়ে নাও। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো একদিন আমাদের পক্ষ থেকে নতুন মেনু নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত টাটা। টাটা বন্ধুরা, শুভ দুপুর।